আসসালামু আলাইকুম। আজকে পরীক্ষার সিলেবাস সম্পর্কে কিছু কমন সেন্সের আপনাদের কথা বলবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কমন সেন্সের বিষয়গুলো কি, যে আসলে যে পরীক্ষাগুলা যে নতুন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে আসলো, যে সাবেক যে সরকার ছিল ওই ওই সময়ে পরীক্ষার সরকারি চাকরির পরীক্ষার যে সিলেবাসগুলো ছিল এগুলো কি আদৌ কি পরিবর্তন হবে কি না, বা পরিবর্তন হয়েছে কি না, হবে কি না, নানা রকম প্রশ্ন আসতে পারে আপনার মনের মধ্যে যে এখন আমি কি পড়ব, কি করতে পারি। তো এখন আপনি যেটা করবেন, আপনি দেখেন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে আছে শেখ হাসিনা নিয়ে অনেক বই আছে, অনেক গ্রন্থ আছে, অনেক উপন্যাস আছে, মুজিবনগর, তারপরে জন্ম, অর্থাৎ বিরাট কিছু ইতিহাস আছে। তা আপনি সেগুলাকে স্কিপ করতে পারেন, সেগুলা কোনো মতেই পড়বেন না। যে অন্য যেগুলো আছে সব সিলেবাস কিন্তু একই থাকবে। আমি বলবো এই দুইটা জিনিস আপনি আপাততভাবে আপনি স্কিপ করে পড়াশোনা করতে পারবেন, এটা কমন সেন্সের বিষয়। আমি এটা কোনো রাজনৈতিক দল থেকে আমি কথা বলতেছি না, জাস্ট একটা পড়াশোনার কথা বলতেছি, আমি কোনো পক্ষের কথা বলতেছি না। যে আপনি এই বিষয়গুলো যদি স্কিপ করেন বাকিগুলো কিন্তু একই থাকবে। বর্তমান যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রধানমন্ত্রী হয়েছেন, ওনার কিন্তু অনেক অনেক ইতিহাস আছে, সেগুলো আপনি ঘাঁটতে পারেন, সেগুলো দেখতে পারেন। তো বিগত দিনে কি কি মূল কাহিনীগুলা, মূল কি কি হয়েছে সম্প্রতি সময়ে, এই সামথিং কিছু পড়বেন। আর আগে যেগুলা পড়ছেন যে সিলেবাস, ঠিক সেম সিলেবাসে আপনি পড়াশোনা করবেন। এই হচ্ছে বিষয়, আর কোনো সিলেবাস, আর কোনো পরিবর্তন, আর কোনো কিছু না।